স্কুলের একাডেমিক কাউন্সিলের বৈঠক চলাকালীন নিউ ফরাক্কা হাইস্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ মনিরুল ইসলামকে ব্যাপক মারধর করার অভিযোগ উঠল ওই স্কুলেরই শিক্ষকের বিরুদ্ধে। গুরুতর আহত ওই প্রধান শিক্ষক বর্তমানে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, ওই প্রধান শিক্ষকের বাম পা ভেঙে যাওয়া ছাড়াও তার চোখে এবং শরীরের বিভিন্ন জায়গায় গুরুতর আঘাতের চিহ্ন রয়েছে। পুলিশ সূত্রে জানা যায়, স্কুলে গণ্ডগোলের ঘটনার কথা তারা জানতে পেরেছেন। তবে আহত ওই চিকিৎসকের তরফ থেকে শনিবার দুপুর পর্যন্ত কোনো লিখিত অভিযোগ দায়ের হয়নি। হাসপাতাল শয্যা থেকে আক্রান্ত প্রধান শিক্ষক মোহাম্মদ মনিরুল ইসলাম বলেন, 2019 সালে আমি নিউ ফরাক্কা হাইস্কুলের প্রধান শিক্ষক হিসেবে যোগদান করার পর থেকেই কিছু শিক্ষক এবং অন্য কয়েকজন ব্যক্তি তাদের ব্যক্তিগত স্বার্থে আমার পেছনে লাগতে শুরু করেন। আমি যাতে স্কুলের প্রধান শিক্ষকের পদ ছেড়ে দিই তার জন্য আমার উপর দীর্ঘ কয়েক বছর ধরে চাপ দেওয়া হচ্ছে। তিনি জানান, সম্প্রতি স্কুলের নতুন একাডেমিক কাউন্সিল দায়িত্বভার নেওয়ার পর তারা বিভিন্ন শ্রেণীর ছাত্র-ছাত্রীদের রুটিন তৈরি করেছে। কিন্তু সেই রুটিন নিয়ে 12 থেকে 13 জন শিক্ষক আমাকে তাদের অসুবিধার কথা জানিয়েছেন। প্রধান শিক্ষক বলেন, শুক্রবার স্কুল চলাকালীন কয়েকজন শিক্ষক তাদের লিখিত অভিযোগ দেওয়ার পর আমি নতুন রুটিন সাময়িকভাবে স্থগিত করে দিই। এরপরই আমার স্কুলের চারজন শিক্ষক মোহাম্মদ তারিফ হোসেন সহ আরও তিন শিক্ষক স্কুল ম্যানেজিং কমিটির সভাপতি অরুণয় দাসকে সঙ্গে নিয়ে আমার ঘরে ঢুকে বাকি শিক্ষকদেরকে বার করে দেন। তার অভিযোগ, ঘরে ঢুকেই তারিফ হোসেন আমাকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করতে শুরু করেন এবং আমাকে মেরে ফেলার হুমকি দেন। সেই সময় আমি প্রতিবাদ করলে আমাকে লাথি, ঘুষি, চড় ছাড়াও শক্ত কিছু দিয়ে পিঠে, বুকে, পায়ে ব্যাপক মারধর করা হয়। প্রধান শিক্ষকের অভিযোগ, গোটা ঘটনাটি ঘটেছে স্কুল ম্যানেজিং কমিটির সভাপতি অরুণময় দাসের উপস্থিতিতে। আহত অবস্থায় ওই শিক্ষককে প্রথমে ফরাক্কার বেনিয়াগ্রাম প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। পরে তার অবস্থার অবনতি হলে রাতের দিকে ওই শিক্ষককে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করানো হয়। প্রধান শিক্ষক জানান, শনিবার বিকেলের মধ্যে আমার স্ত্রী ফরাক্কা থানায় লিখিত অভিযোগ দায়ের করবেন। অন্যদিকে তার উপস্থিতিতে স্কুলের মধ্যেই দুই শিক্ষকের মারামারি হয়েছে তা স্বীকার করে নিয়েছেন ম্যানেজিং কমিটির সভাপতি অরুণয় দাস। তিনি বলেন, একটি রুটিন নিয়ে গতকাল যে ঘটনাটি ঘটেছে তা সম্পূর্ণ অনভিপ্রেত। আমি দু পক্ষকে থামানোর চেষ্টা করেছিলাম, কিন্তু পারিনি। তবে স্কুল চলাকালীন ছাত্রছাত্রীদের উপস্থিতিতে শিক্ষকরা যেভাবে গালিগালাজ করেছে তা অত্যন্ত লজ্জাজনক ঘটনা। আমি এর তীব্র নিন্দা করছি। এই রকম কারণে আমি আমার সভাপতির পদ থেকে রিজাইন দেওয়ার জন্য বিধায়ককে আমার রিজাইন পত্র জমা দিয়ে এসেছি।
বিষয়টা হচ্ছে, গতকাল আমি পারিবারিক চরম ব্যস্ততার মধ্যেই ছিলাম। তার মধ্যেই একাডেমিক কাউন্সিলের চারজন সদস্য, তারিফ হোসেন, তারপরে আমাদের ওই সৌরভ মাস্টারমশাই, রফিকুল মাস্টারমশাই, আর একজন হচ্ছে ওই নাম ভুলে গেলাম। যাক, চারজন যারা একাডেমিক কাউন্সিলের সদস্য, তারা আমাকে ফোন করে ডাকলো যে স্কুলের রুটিন নিয়ে একটা সমস্যা হয়েছে। নিয়মটা হচ্ছে যে একাডেমিক কাউন্সিল তারাই বাৎসরিক রুটিন তৈরি করে। জানুয়ারি মাস পার হয়ে গেল, ফেব্রুয়ারি চলে এলো, সে রুটিন প্রস্তুত শেষমেশ হয়েছিল। এখন নিয়মটা হচ্ছে যে রুটিন একটা খসড়া তৈরি করতে হয়, তারপর সেই খসড়া রুটিনের ওপরে কারো কোনো সংযোজন বিয়োজন থাকলে সেগুলো করার পরে চূড়ান্ত রুটিন সেটা তখন স্টুডেন্টদের মধ্যে পাবলিশ করা হয়। তো এখন এটা কাউন্সিলের যারা সদস্য তারা কোনো রকম সংযোজন বিয়োজন না করে এটা পাবলিশ করে দিয়েছে। আমি এই প্রশ্ন তুললাম যে তোমরা এটা কেন করলা? তো বললো যে এটা রেওয়াজ আর কি, যে এর আগেও যে একাডেমিক কাউন্সিল ছিল তারাও কখনো এগুলো অ্যাপ্রুভ করেনি, একাডেমিক কাউন্সিল যেভাবে রুটিন করে সেভাবেই করেছে। আমি হেডমাস্টারমশাইকে জিজ্ঞাসা করলাম যে আপনি কি ওদের অনুমতি দিয়েছিলেন? হেডমাস্টারমশাই অস্বীকার করলেন যে না, আমি দিইনি। ওরা বলছে না, আপনি বলেছেন যে তোমরা যেটা পারো করো। এখন এই নিয়ে কব তর্ক, হ্যাঁ তো আপনি মিথ্যাবাদী, ও বলছে আপনি মিথ্যাবাদী, আপনি থেকে তুই এলো, তুইয়ের পরে আরও কিছু বিশেষণ যুক্ত হতে লাগলো কথার সঙ্গে, যেগুলো আমার মনে হয় অন ক্যামেরা না বলাই ভালো, যে শিক্ষকদের মুখ থেকে যে ধরনের ভাষা, আমি তো পাজলড হয়ে যাচ্ছিলাম ওখানে। এবার সেটা করতে করতে ক্রমশ হাতাহাতির পর্যায়ে চলে গেল, মানে হেডমাস্টার মশাই এবং তারই বাকি তিনজন যারা ছিলেন তারা বসেই ছিলেন। কারণ আমার বয়স 58, তারপরে আমার ডান হাত ভাঙা, আমি দুইজন সুপুরুষকে আমার যথাসাধ্য চেষ্টা করেছি থামানোর, তার মধ্যেই হাতাহাতি হয়েছে, উভয় পক্ষেরই হয়েছে এবং হেডমাস্টার মশাই বেশি আহত হয়েছেন এবং এটা ঠিক, এটা অস্বীকার করার নেই। আমার নিষেধ না হেডমাস্টার মশাই শুনেছে, না আমার নিষেধ তারিফ স্যার শুনেছে। আমি সবার কাছে হাত জোর করেও অনুরোধ করেছি, কিন্তু আমার কথা কেউ শোনেনি আর কি। ওদের এই মারামারি, তারপরে মানে হেডমাস্টার মশাই দু একবার পড়েও যান আর কি। তো যাই হোক, আমি আবার আরও টিচারদের ডেকে বললাম যে স্যারকে হাসপাতালে নিয়ে যান। দিয়ে এটা বলে আসলাম যে আপাতত ওদের সঙ্গে কথা বলি, মানে যারা এই রুটিনের বিরুদ্ধে ছিল তাদের সঙ্গে কথা বলি যে হ্যাঁ, আপনারা আপনাদের যা ব্যক্তিগত অভিমত আছে সেটা লিখিতভাবে হেডমাস্টার মশাইয়ের কাছে জমা দেন, তারপরে চূড়ান্ত রুটিন হলে আমরা সেটা পাবলিশ করব। আপাতত পুরনো রুটিনেই ক্লাস চলবে, 15 দিন পুরনো রুটিনে ক্লাস চলবে, এটা বলে আমি চলে আসি। আমার লজ্জায় মাথা কাটা যাচ্ছে। আমিও একটা শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করি, আমিও কলেজে চাকরি করি।
একজন মাস্টারমশাই আর একজন মাস্টারমশাইকে অকথ্য ভাষায় গালিগালাজ করছে, আর হাজার হাজার ছাত্র তারা গ্যালারিতে দাঁড়িয়ে আর কি মাঠে দাঁড়িয়ে মাস্টারমশাইদের এই অকথ্য ভাষা শুনছে। আমি বললাম তো যে আমার ওখানে দাঁড়িয়ে থাকতে লজ্জা লাগছিল। শেষমেশ আমি ওদেরকে খানিকটা চড়া গলাতেই বললাম যে বাচ্চারা হাসছে আপনাদের দেখে, কী শিখাবেন? তো রেজিগনেশন দিয়ে এলাম। আমি বসবো কি না, আমাকে তো রেকমেন্ড করেছিলেন মাননীয় বিধায়ক। আমি বিধায়ককে জানালাম যে আমি আর পারছি না। আমি এটা কালকে যে কোনো এটা হঠাৎ ঘটনা তা নয়, আমি এর আগে ম্যারাথন মিটিং করেছি, চারবার পাঁচবার বসেছি সবাইকে নিয়ে, পারিনি। আমার মনে হয় যে আমি ওই জায়গার যোগ্য লোক নই আর কি, যার জন্য আমি
দুপক্ষের এই কনফ্লিক্টটা প্রথম থেকেই, মানে কারণ কি?
বহু একদম ওনার জয়নিংয়ের সময় থেকেই আর কি। হ্যাঁ, ওনার সঙ্গে তো সম্পর্ক আরও, আমার সঙ্গে তিক্ত সম্পর্ক নেই হেডমাস্টার মশাইয়ের সঙ্গে। আমার বিশ্বাস আর কি যে একজন শিক্ষক, আমি ব্ল্যাঙ্ক চেকে সই করে দিয়ে আসি স্কুলে, কোনোদিন প্রশ্ন করিনি যে আমার বিশ্বাস যে মাস্টারমশাই তিনি নিশ্চয়ই সততার সঙ্গে কাজ করবেন। কাজে আমার সঙ্গে ওনার তিক্ততার কোনো প্রশ্ন নেই। কাল পর্যন্ত আমি এদেরকেই বরং আরও খানিকটা চড়া গলাতেই বলেছি যে তোমরা কেন অনুমোদন নিলে না, অতীতে কী হয়েছে আমি জানি না, কিন্তু তারপরেও এই ঘটনা ঘটে গেল, কী করব।
ঠিক আছে।